কন্যা সন্তানের জন্ম, বাড়িতে খুশির বন্যা। ব্যান্ড পার্টি নিয়ে গাড়ি ফুল দিয়ে সাজিয়ে নার্সিংহোমে হাজির পরিবারের সকলে, বরণ করে ঘরে তুললেন লক্ষ্মী। কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, বাড়িতে খুশির জোয়ার। বাজনা বাজিয়ে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে নবজাতক কন্যা সন্তান এবং তার মাকে বরণ করে ঘরে তুললেন পরিবারের সদস্যরা। কন্যা সন্তান হওয়ায় বেজায় খুশি বাবা, বাবার সঙ্গে আনন্দে আত্মহারা পরিবারের সকলে। বর্তমান সময়ে দাঁড়িয়ে নারী পুরুষ ভেদাভেদ আর নেই বললেই চলে। একজন পুরুষের পাশাপাশি সমান তালে এগিয়ে চলেছে নারীরাও। বিমান থেকে শুরু করে চিকিৎসা, যুদ্ধক্ষেত্র থেকে মহাকাশ, সব জায়গায় একই দাপটে কাজ করছেন সকলে। তাই ছেলে সন্তানের পাশাপাশি কন্যা সন্তানেরও সমান গুরুত্ব রয়েছে সকলের কাছে। এদিন মুর্শিদাবাদের শামশেরগঞ্জে দেখা গেল এক অভিনব চিত্র, যেখানে কন্যা সন্তান হওয়ার আনন্দে আত্মহারা মা বাবা এবং পরিবারের সকলে। জানা যায়, মুর্শিদাবাদের জয়কৃষ্ণপুর গ্রামের বাসিন্দা অরিজিৎ সরকার পেশায় একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। তার স্ত্রী প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হয় জঙ্গিপুরের একটি বেসরকারি নার্সিংহোমে। তারপরই জানা যায় তাদের একটি কন্যা সন্তান হয়েছে। প্রথমে ছেলে থাকলেও দ্বিতীয় সন্তান মেয়ে হওয়ায় আনন্দে আত্মহারা পরিবারের সকলে। মেয়েকে বাড়ি নিয়ে আসার সময় বাজনা বাজিয়ে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে সকলে হৈহুল্লোড় করে দিনটিতে সামিল হয়। এই বিষয়ে নবজাতকের বাবা জানান, আমাদের সকলেরই ইচ্ছা ছিল আমাদের ঘরে কন্যা সন্তান হোক। অনেকদিন পর সেই ইচ্ছা পূরণ হয়েছে, তাই আমরা প্রত্যেকেই খুবই খুশি। আজ বাজনা বাজিয়ে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে কন্যা সন্তান এবং আমার স্ত্রীকে ঘরে আনা হয়। এই বিষয়ে তিনি আরও জানান,
আজকে আমাদের বাড়িতে একটা খুশির অনুষ্ঠান। আমার বাড়িতে মেয়ে ছিল না, অনেক অপেক্ষা ছিল। আজকে আমার সেই আশা ভগবান পূর্ণ করেছে। আজকে আমি আমার কন্যা সন্তানকে নিয়ে ঘরে এসেছি, তার জন্য একটু আনন্দ। ব্যবস্থা বলতে সেরকম কোনো কিছুই নাই, একটু আনন্দটাকে উৎসবে পালিত করার জন্যে। অ্যাকচুয়ালি আমার মেয়ের অনেক দিনের স্বপ্ন, সেই স্বপ্নটা আজকে যেহেতু পূরণ করেছে ভগবান, তার জন্যে আজকে এমনি একটু অনুষ্ঠানের মতো বলতে কিছুই নয়। অ্যাকচুয়ালি আমার বাড়ির লোককে উৎসাহ এবং যেন কারোর মেয়ে হলে তারাও যেন একটু উৎসব পালন করে। অ্যাকচুয়ালি আমাদের তো মেয়ে ঘরের লক্ষ্মী, তার জন্যে একটু মেয়ে আমাদের এই প্রজন্মের বিধাতা। অ্যাকচুয়ালি আমরা মেয়ের পেট থেকেই জন্ম নিই, মেয়ে আমাদের মা।
তা আজকে আমি সেটা মেনে নিতে পারি না। আর মেয়ে আমার কাছে খুব একজন লক্ষ্মী, আমার ভাগ্যবান। আমি এটুকু মনে করি আমার ঘরে মেয়ে এসছে মানে আমার উন্নতির স্বাবলম্বন এসছে।
মুর্শিদাবাদের এই ঘটনা সমাজে এক দৃষ্টান্ত হয়ে রইল। আজও এমন অনেক মানুষ আছেন যারা কন্যা সন্তানকে সংসারের বোঝা মনে করেন। সেই সকল মানুষদের জন্য এই ঘটনা দৃষ্টান্ত হয়ে থাকলেও সে কথা বলাই যায়। এই বিষয়ে পরিবারের অপর এক সদস্য জানান,
আমাদের অনেক অনেক দিকে আশা ছিল, আশাটা পূর্ণ হলো। আমার ভাইয়ের মেয়ে পূর্ণ করলো, আমরা খুব খুশি। আমি মেয়ের কাকা হই।
কোথায় হয়েছে এবং কিভাবে welcome করলেন আপনারা?
হয়েছে জঙ্গিপুর দিশাইতে, দিশাই থেকে নিয়ে এলাম, দিয়ে বাড়িতে welcome করলাম।
Bureau report, news no man's land, Murshidabad.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।